এই রকম নরম তুলতুলে আর নারকেলের পুর ভরা ভাপা পিঠে বানাতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। চলো শুরু করি।
বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি 500 গ্রাম চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি দু টুকরো খেজুরের গুড়। আমি গুড়গুলোকে ভালো করে মেশিন দিয়ে ঘষে নিচ্ছি, একদম ঝিরিঝিরি করে ঘষে নিচ্ছি, যাতে আমার নারকেল দিয়ে মাখতে সুবিধা হয়। দেখো ঘষা হয়ে গেছে, এই যে ঠিক এরকমভাবে ঘষে নেবে। এবার আমি নারকেল কোরানোগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভালো করে চটকে মেখে নিচ্ছি। এই মাখা হয়ে গেছে। এবার এটা আমি এখন রেখে দিচ্ছি। আগে
চালের গুঁড়োগুলো ভেজে নেব। চালের গুঁড়োগুলো আমি সব কড়াইতে দিয়ে দিলাম।
হালকা করে ভেজে নেব। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি এবার একটু নেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি আলাদা একটা গামলায় নামিয়ে নিলাম। তোমরা চাইলে এর মধ্যেই গরম জল দিয়ে এটাকে মেখে নিতে পারো। আমি আলাদা করে মেখে নিচ্ছি গরম জল দিয়ে। জলটা খুবই গরম, প্রচণ্ড গরম, আমি হাত দিতে পারছি না, প্রচণ্ডই গরম। আর একটু জল লাগবে, আমি আরেকটু জল দিয়ে দিই। বেশ আটা মাখার মতো মাখতে হবে। আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নিই, প্রচণ্ড গরম, হাত দিতে পারছি না বন্ধুরা। আর একটু জল লাগবে, খুবই গরম, ধোঁয়া বেরোচ্ছে দেখো। আর একটু কম উষ্ণ উষ্ণ গরম জল দিলে ভালো হতো। চালের গুঁড়োটা মেখে নিলাম। মেখে এবার এই ডেচকিতে ঢেকে রেখে দিলাম খানিকক্ষণের জন্য। এদিকে আমি নারকেলের পুরটা বানিয়ে নিই। কড়াইতে গুড় আর নারকেল মাখাটা দিয়ে নেড়ে নিই ভালো করে। সেন্টের জন্য একটা এলাইচি টুকরো করে দিলাম, যাতে একটু সেন্ট হয় পুরটার মধ্যে। হালকা হালকা করে ভেজে নেবে, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। হালকা করে লাল লাল করে ভেজে নেবে, আমি যেরকমটা করে নিচ্ছি। চালের মাখাটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, খানিকক্ষণ রেখে দিলে এরকম হয়ে যায়। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। এই যে গোল গোল করে নিয়ে হাতের সাহায্যে বেলে নিয়ে এরকম করে একদম গোল করে নিতে হবে, বড় করে যতটা করা সম্ভব হয়। তার মধ্যে এবার নারকেলের পুরটা দিয়ে দেবো। এই যে নারকেলের পুর, নারকেলের পুরটা লম্বা করে দিয়ে দেবো। এবার এটাকে এইভাবে ফোল্ড করে নিয়ে মুখটা একটু একটু মুড়ে দিতে হবে। রাখা হয়ে গেছে আমার। এবার আমি খোলায় চাপিয়ে দিই, জল গরম হয়ে গেছে। এবার পিঠেগুলো একটা একটা করে দিয়ে দিই আমি। আমার জল ভাপ হয়ে গেছে। ঢেকে দেবো ভালো করে। বন্ধুরা, স্টিমটা যাতে বেরিয়ে না যায় তার জন্য আমি চারিদিকে একটা ন্যাকড়া দিয়ে দেবো, যাতে স্টিমটা বেশ ভালো পায়। আমার বাষ্পটা না বেরিয়ে যায় তার জন্য এটা দিয়ে দিলাম, তাহলে ভালো ভাপ হবে, সুন্দর হবে পিঠাটা। এবার এভাবে 15 মিনিট হতে দিন, তারপর নামিয়ে নেব। এই খোলাটা হতে থাকুক, আমি ততক্ষণে আরও কিছু পিঠে বানিয়ে নিই। আরও কিছু পিঠে আমি তৈরি করে নিই। আমার বউ আছে আমার সঙ্গে বন্ধুরা, আজকে আমাকে হেল্প করছে পিঠে বানানোর জন্য। এই যে দেখো বন্ধুরা, আমার পিঠাটা হয়ে গেছে, এবার আমি নামাচ্ছি। খুব সুন্দর হয়েছে পিঠেগুলো, খুব সুন্দর হয়েছে, নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, দেখলে আমি কত সহজেই ভাপা পুলি পিঠে বানিয়ে ফেললাম। পিঠেগুলো যেমন দেখতে সুন্দর হয়েছে, তেমন ভিতরটা নরম তুলতুলে বেশ সুন্দর খেতেও হয়েছে।
আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাই, এই দেখো কি নরম। বন্ধুরা, সত্যি পিঠাটা খুবই অসাধারণ হয়েছে। এই পুলি পিঠাটা খেজুর গুড়ের সঙ্গে নারকেল দিয়ে সত্যি খুব ভালো লাগে খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে আর কমেন্টে জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা।